হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে নিয়ে এসেছি একটা তেল। আমি আমার চুলে যে তেলটা ব্যবহার করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো লাগছে কি কি লাগছে, অ্যালোভেরা লাগছে, ভিটামিন ই ক্যাপসুল লাগছে, নারকেল তেল। তোমরা কিন্তু এই তিনটে জিনিস, তিনটে উপকরণে তেলটা হয়ে যাবে। আর তেলটা বানাতে নিয়ে নিচ্ছি একটা মিক্সারের বাটি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নারকেল তেলটা আর অ্যালোভেরা নিয়ে যেহেতু কুড়িয়ে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিলাম ভিটামিন ই ক্যাপসুল। দেওয়ার পরে দেখো মিক্সার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই তেলটা তোমরা মানে আমার এত পরিমাণে হেয়ার ফল হতো, আর এই তেলটা মাখার পরে কিন্তু আমার হেয়ার ফলটা বন্ধ হয়েছে, ঠিক আছে। আর এই তেলটা তোমরা কিন্তু অবশ্যই সবাই ট্রাই করো, দেখবা চুলের জন্য খুবই উপকার। আমিও উপকার পেয়েছি এই তেলটার থেকে, তোমরাও উপকার পাবে। দেখো এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই তেলটা কিন্তু তোমরা সপ্তাহে, প্রতি সপ্তাহে কিন্তু ইউজ করতে পারো, কিংবা মাসে দুবার করে কিন্তু ইউজ করতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। Bye bye.